আপনারা জানেন যে চা শ্রমিকদের যে আন্দোলনটা ছিল, আমার বিশ্বাস এটা যথেষ্ট পরিমাণে ভ্যালিড ছিল। তাদের যে বকেয়া বেতন ছিল এটার একটা সলিউশন খুবই প্রয়োজন ছিল অ্যাট this moment. তারা আমাদের সাথে গতকালকে যোগাযোগ হয়েছে, আমি কথা বলেছি তাদের সাথে। তাদের প্রতিনিধি ছিলেন রঞ্জু সাহেব, উনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আজকে তারা রোড ব্লক করবে না, মানুষের ভোগান্তিটা তারা কমাবে। হাওয়েভার সেটা মেনটেন করতে পারে নাই। আমরা সেনাবাহিনী ঘটনাস্থলে আসার পরে তাদেরকে আশ্বাস দিয়েছি যে ইউএনওর মাধ্যমে জিনিসটা সলভ করা হবে। আমরা তাদের মধ্যে থেকে দশজন প্রতিনিধি সিলেক্ট করে ইউএন অফিসে পাঠাচ্ছি। ইনশাল্লাহ টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে একটা সমাধান আমরা পেয়ে যাব। আর আমাদের সাথে সহযোগিতা পুলিশও ছিল, তো we are grateful to them and also we are grateful to everyone যে আমাদেরকে এই কাজে সহায়তা করেছে। Thank you very much.
আজকে তাদের মূল দাবিটা কি?
তাদের যেই বকেয়া যে বেতনটা ছিল সেটার দাবিতেই, এটা খুবই সব কেসেই স্পষ্ট ছিল। ইনশাল্লাহ একটা সলিউশন, প্রবাবল সলিউশন চলে আসবে। Thank you.
কিছু চা বাগানের শ্রমিকরা তাদের দুই সপ্তাহের যে পাওনা নিয়ে তারা একটি অবস্থান কর্মসূচি ছিল, তো তারা এক পর্যায়ে রাস্তায় বসে পড়ে। তো আপনারা দেখেছেন, এটি আমরা শুরু থেকেই তাদের সাথে কথা বলছিলাম, বিভিন্নভাবে তাদেরকে বুঝিয়ে শান্তিপূর্ণ উপায়ে যাতে তারা এই অবস্থান কর্মসূচিটা ত্যাগ করে, বিশেষ করে রাস্তাটা অবরোধ না করে। জানেন এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক, Sylhet ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সড়ক। তো আমরা তাদের সাথে কথা বলি, আমাদের সাথে সেনাবাহিনীও ছিলেন। এক পর্যায়ে ডিসি মহোদয়ের প্রতিনিধি আসেন এবং তাদের সাথে কথা বলে তাদের সাত সদস্যের একটি প্রতিনিধি সদর টিওন অফিসে বসবে এবং তাদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সদর টিওন এবং ডিসি সাহেবের মাধ্যমে তারা উপস্থাপন করবে। এই মর্মে আশ্বাস পেয়ে তারা এই অবস্থান কর্মসূচি আজকের মতো শেষ করেছে।